আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সিদরাতুল মুনতাহায়, এখান থেকে একটা দৌড় মারলেন, জান্নাতের ভেতরে চলে গেলেন। ওই জান্নাতের ভেতরে গিয়া জান্নাত থেকে জান্নাতি দুম্বা লইয়া নূরের 600 পাখা এমন জোরে বাড়ি মারছে, ইতিহাসের কিতাবে লেখে ইব্রাহিম নবীর শরীরটা নিচের দিকে যা, আর জান্নাত থেকে জিবরাইল আমিন দুম্বা নিয়ে আসে। ইব্রাহিম নবীর শরীরটা ইসমাইল নবীর গলায় পৌঁছার আগে আগে জান্নাত থেকে জিবরাইল আমিন জান্নাতি দুম্বা লইয়া মিনা বাজারে পৌঁছে গেছে। পৌঁছিয়া ইসমাইল নবীরে সরাইয়া জান্নাতি দুম্বা রেখে দিছে, আর আল্লাহু আকবার কইছে, গলা কাটছে সন্তানের না জান্নাতি দুম্বার। ইব্রাহিম নবী কয়, আল্লাহ আমার কুরবানি কবুল হইছে। চোখ ছিল বাঁধা, খুললা দেখে ইন্নালিল্লাহ, সন্তান দিদারে রইছে, এটা কোন থেকে আইছে? সুবহানাল্লাহ কইতেন না। একবার জান্নাতি দুম্বার দিকে তাকা, আবার সন্তানের দিকে তাকা, আবার দুম্বার দিকে তাকা। এই দুম্বা জীবনে তো দেখি নাই, এত সুন্দর দুম্বা তো এই এলাকায় নাই। আমার আল্লাহ ও পয়গাম্বর, এই দুম্বা দেখবা কেমনে? এই দুম্বাটা তো দুনিয়ার কোনো দুম্বা না, এই দুম্বাটা হলো আমি আল্লাহ জান্নাতের দুম্বা। আমি আল্লাহ জান্নাতি দুম্বা জবাই করাইয়া তোমাকে আমি আল্লাহর পরীক্ষায় ফাঁস করাইয়া দিলাম, আর তোমার সন্তান ইসমাইলকে আমি বাঁচাইয়া দিলাম। কেন জানো নি? ইসমাইলের মা আমার বান্দি হাজেরা আমি আল্লাহর দরবারে মোনাজাত দিয়া কান্দে, ও আল্লাহ আমার সন্তান ইসমাইলকে তুমি বাঁচাইয়া দাও। আমি আমার বান্দি হাজেরা ইসমাইল নবীর মা দোয়া কবুল করে নিয়া আমি আল্লাহ তার সন্তানের হায়াতকে লম্বা করে দিলাম। এ ইব্রাহিম, আমি আল্লাহ তোমার মন পরীক্ষা করছি, আমার পরীক্ষায় তুমি ফাঁস, জান্নাতি দুম্বা জবাই করাইয়া তোমারে আমি আল্লাহ পরীক্ষায় ফাঁস করাইয়া দিলাম, আর মার দোয়ার বিনিময়ে মার দোয়া কবুল করে আমি সন্তানকে মৃত্যুর হাত থেকে বাঁচাইয়া দিলাম। কি বুঝলেন? মা দোয়া করলে ডাইরেক্ট কবুল হয়নি না হয় না? আওয়াজ দিয়ে এখন যাদের মা বাবা আছে মা বাবার কাছ থেকে দোয়া নেব, রাজি আছি না ইনশাআল্লাহ? মা বাবার খেদমত করব। আল্লাহ গেল ফিরে আসবে না আর মা বাবা যে চলে গেল ফিরে আসবে না আর, কথা ঠিক কিনা? এ যুবক ভাই, মুরব্বী বাবা, এ আমার পর্দার আলের মা, আব্বা আম্মা যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আর কোনোদিন ফিরে আসবে না। মা বাবা যেমনি ভাবে কবরে চলে গেছে, ঠিক তেমনি ভাবে আপনি আমিও একদিন কবরে যাওয়া লাগবে নি না লাগবে না? এই যুবক ভাই, মনে কষ্ট নিও না, না জানি কোন দিন মালাকুল মউত আজরাইল আপনার আমার সামনে দাঁড়িয়ে যায়, আর না জানি কোন দিন চিরবিদায় নিয়ে অন্ধকার ঘর কবরের বাসিন্দা হয়ে যায়। এই জন্যে আজকের মাহফিলে তাওবা করো, জীবনে আর নামাজ ছাড়বো না, জীবনে আর গুনাহ করব না, পাপ করব না। আপনার আমার আল্লাহ তো এমন মালিক, বান্দা বান্দি তাওবা করতে দেরি হয়, আমার আল্লাহ ক্ষমা করতে দেরি হয় না। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী আপনি জানায়া দেন, আমার প্রিয় বান্দা বান্দিরা যারা গুনাহ করছে, নিজের নফসের উপরে জুলুম করছে, ও ভাই আমরা গুনাহ করছি না করি নাই? আওয়াজ দিয়া কোন, গুনাহ করছেন না এমন কেউ আসেননি? থাকলে বেড় হইলে হাত তুলে দেখাইন। নাই। বড় হুজুর বলেন, ছোট হুজুর বলেন, এ ভাই সবাই কম বেশি গুনাহ করে ফেলেছে, গুনাহ করে ফেলেছেন, কিন্তু আল্লাহ কলা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, কেননা আমি আল্লাহ এমন মহান, তোমরা আমি আল্লাহর দরবারে মাফ চাইতে দেরি হয়, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি হয় না। এজন্যে আল্লাহ পাক ক্ষমাশীল, আল্লাহ পাক আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমরা ক্ষমা চাওয়া আমাদের দায়িত্ব, আর ক্ষমা করে দেওয়ার দায়িত্ব কার? আওয়াজ দিয়ে এখন কার? যেহেতু বাবারে দুনিয়া থাকবার জায়গা না, থাকতে পারবো না, এজন্যে গুনাহ নিয়ে কবরে যেতে চাই। গুনাহগার পাপিষ্ঠ কবরে গেলে আল্লাহর নবী বলেন কবর জাহান্নামের গর্ত। কথা ঠিক কি না? ওয়াকাল النبي صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار أو كما قال النبي عليه الصلاة والسلام। আমার আপনার নবী সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্ধকার ঘর কবর কারো কারো জন্য বেহেশতের বাগান, আবার কারো কারো জন্য কবর জাহান্নামের গর্ত। কথা ঠিক না ও ঠিক? আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবর কারো কারো জন্য বেহেশতের বাগান, আবার কারো জন্য জাহান্নামের গর্ত। কার জন্য কবর জান্নাতের বাগান, আর কবর কার জন্য জাহান্নামের গর্ত? এই হাদিসের ব্যাখ্যাতে উলামায়ে কেরাম লেখেন, যেই মানুষটা ঈমান নামক দৌলত আর নেক আমল নিয়ে যাবে, তার কবরকে আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিবে।
তার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে। তার কবর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সাথে একটা সংযোগ লাগাইয়া দিবে। সুবহানাল্লাহ। ইমান নামক দৌলত আর নেক আমল দরকার আছে না নাই? আল্লাহ পাক বলেন, শুধু কবর জান্নাতের বাগান না, যদি ইমান নামক দৌলত আর নেক আমল নিয়ে আসতে পারো, সরাসরি আমি আল্লাহর জান্নাতে ঢুকে যাইবা। জান্নাতে যাইবার মন চায়নি না চায় না? আওয়াজ দিয়ে কোন। এ ভাই, আল্লাহ পাক কত বারবার কোরআনের বিভিন্ন জায়গায় আপনি আমাকে জান্নাত দিবেন বলে ওয়াদা করছেন, করছেনই না করছে না? আল্লাহ তো মানুষ বানাইছে জান্নাত দেওয়ার জন্য, তবে দুনিয়াতে আল্লাহ পাঠাইয়া পরীক্ষা করতেছে, বান্দা এত দামি জান্নাতটা যে তোমারে দেব, এই জান্নাতের উপযুক্ত তুমি নি। তুমি গাঞ্জা খাইবা আর সুদ খাইবা আর ঘুষ খাইবা আর চিন্তা করবা বেহেশত যাইতা। কথা ঠিক নেই? ও হুজে কইতাছে, আবার এটা আবার বাইরে লই জায়গা একটা হইছে নি না হইছে না? আল্লাহ কিতা গিয়া বাইরালো, ওতলা ওয়াজ করি ও হাত বাইরালো না গিয়া। এক বেটা কইছে বসে যান, এটা গেছে গা বাইরে লইয়া বসে যান কইছি নি? এটা আপনারা দেখুন, আমরা বিবারিয়া যত দরবার, বসে যান বৈশা যান, ঠিক নেই? আমি তো কইতাছি বৈশা যান, এটা তো কাম হইতো না, বসে যান। আরে বাবা বইয়া যান গা। এখন না, আব্বা আম্মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মা বাবা আর কোনোদিন ফিরে আসবে না। মা বাবা কবরে শুয়ে শুয়ে কান্দে আর সন্তানকে ডেকে ডেকে বলে, সন্তান আজকে খারাই পূর্ব পাড়া জামে মসজিদের মাহফিলে যাও, আমার জন্য একটু দোয়া হাদিয়া পাঠাও। কেননা আল্লাহ নবী বলেন, সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, এই দোয়া মা বাবার রূহে পৌঁছায় দেন কে? আওয়াজ দিয়া কন। আর ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, সন্তান যদি মা বাবার জন্য আল্লাহর দরবারে দোয়া করে আর চোখের পানিটা ছেড়ে দেয়, সন্তানের চোখের পানিটা গাল ভিজে ভিজে জমিনে পড়ার আগে আগে আমার মহান আল্লাহ মা বাবার কবরের আযাব বন্ধ করে দেয়। এজন্য যুবক ভাই যারা এখনো বাড়িতে আছেন, রাস্তাঘাটে আছেন, অনুরোধ করে বলবো, আজকের মাহফিলে আসো, মা বাবার জন্য একটু দোয়া করে যাও। কারণ তোমার মা বাবা ঘর বানায়া দিছে, বাড়ি বানায়া দিছে, ধন সম্পদ সব কিছুর মালিক তোমারে বানাইয়া খালি হাতে কবরে শুয়া কান্দে।
কথা ঠিক নেই? আব্বা মা বাড়ি বানাইছে, ঘর বানাইছে, এত ধন সম্পদ কিচ্ছু নেই নাই, খালি হাতে কবরে শুইয়া কি চাই জানেন? ও সন্তান, বাড়ি চাই না, ঘর চাই না, টাকা পয়সা ধন সম্পদ কিছু চাই না, শুধু চাই আজকের মাহফিলে যাও, আমার জন্য একটু দোয়া হাদিয়া পাঠাও। এত সুন্দর বাড়ি বানায়া দিল, আজকে বাড়ির জায়গা বাড়ি আছে, বাড়িওয়ালা নাই। কথা ঠিক নেই? বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কথা ঠিক নেই? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিয়া কোন। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, আরে হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কথা ঠিক কিনা? এ যুবক ভাই, মুরব্বী বাবা, পর্দার আলের মা বোনেরা, অন্তরের কান লাগাইয়া কথাগুলি শোনো। বাড়িওয়ালা নাই, বাড়ি বাড়ির জায়গায় পড়ে আছে, ঘর ঘরের জায়গায় পড়ে আছে, সম্পদ সম্পদের জায়গায় পড়ে আছে, কিন্তু বাড়িওয়ালা ঘরওয়ালা কবরে শুয়া কান্দে। আর সন্তানকে বলে, সন্তান, আমি আব্বা, আমি আম্মা, বাড়ি চাই না, ঘর চাই না, জমি জামা ধন সম্পদ কিছু চাই না, শুধু আমি আব্বার জন্য আম্মার জন্য একটু দোয়া করো। কারণ সন্তানের দোয়া এত দামি, সন্তানের দোয়ার বিনিময়ে মহান আল্লাহ মা বাবার কবরের আযাব বন্ধ করে দিবে। এই জন্যে ভাই, যারা আসছেন, যাদের আব্বা আম্মা নাই, কিছুক্ষণ পরে আমি মুসাফির মানুষ, বহুদূর থেকে এসেছি, আপনাদেরকে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করব, তওবা করব ইনশাআল্লাহ। আজকের মাহফিলে দুইটা কর্মসূচি আমরা পালন করব। এক নাম্বার, নিজের গুনাহের জন্যে সমস্ত গুনাহ লইয়া আল্লাহর দরবারে তওবা করব। আর দুই নাম্বার, আব্বা আম্মা যাদের নাই, মা বাবার জন্য একটু দোয়া করব। পারবো না ইনশাআল্লাহ? আরো জোরে কোন, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, সবাই বলুন আমিন। বলছিলাম কথা, আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর কোনোদিন আইবনি? শত চেষ্টা করলো আর কোনোদিন আসার সম্ভাবনা, আওয়াজ দিয়া কর না। আকাশের চন্দ্র সূর্য আল্লাহ ঘোরে বারে বার। কথা ঠিক না? আওয়াজ দিয়া কোন। আকাশের চন্দ্র সূর্য আল্লাহ ঘোরে বারে বার, মা বাবা যে তাই হাফিজ সাহেব সাধারণ কথা না, আল্লাহর 30টা পারা কোরআন যার সিনার ভিতরে, এই সিনাওয়ালা মানুষটার দাম কত? আহা, ওয়াজ তো আরো বাইরে দিতেছে গা। কোরআন যার সিনার ভিতরে, এই কোরআন সিনাওয়ালা মানুষটা তার মর্যাদা দুনিয়া তো বেশি, আখেরা তো বেশি। এই সহবাস করুন যেত না। আবার আমি 22 তারিখ আইতাছি, ওই যে নাসিরুদ্দিন ভাই দাওয়াত দিছে, ইয়া নজাই ভাই, এরপরে সহবাস করবো না, ঠিক নেই? ওয়াজ আর বাড়ায় লাভ নাই, আমি আমার আসল জায়গায় চলে যাই। কি বলছিলাম? ইসমাইল কুরবানি তো বুঝছি। ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরিরে ধরে আর কো ছুরি, পাথর দুই টুকরা হয়ে গেল, আমার সন্তান ইসমাইলের গলা কাটো না, ব্যাপারটা কি? ইব্রাহিম নবী তো বোঝে না খেলা কার, লীলা কার। কিন্তু আমরা দেশের কিছু অবুঝ মুসলমান কো লীলা খেলা বলে কেল্লা, কয়নি না কয় না? যখন পানির সিজন আয়ে দেখবেন নৌকা লইয়া মাইক লইয়া যায়, যায়নি না যায় না? আর বাজাইতাছে, কিতা বাজায়? কেল্লা বাবারে বাবা, বাবুইতাছে গারা কইতাম না একটা গান, কেল্লা তোমার লীলা খেলা, কেল্লা তোমার লীলা খেলা, কেউ বোঝে কেউ বোঝে না। আসেনি না নাই? কাউরে দিলা 10টা সন্তান, কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ না, আবার কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। কেল্লা তোমার লীলা গো খেলা কেল্লা। বাপরে বাপ, আমি ভাবছিলাম আমরা বিবারে বুঝিতে আছে, এটা আপনারও আছে। দেখুন কি জুল ফালাইছে এসকের ছুটে। এসকো আসেনি না না? আওয়াজ দিয়া কন না। এসকো টাকা বালা, এত বেশি এসকো বালা না। এসকের ছুটে নবীর এনে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিলে হবে।
লীলা খেলা কেল্লা না আল্লাহ? তো তুমি কে রেখো কেল্লা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, এটা শিরিক। যদি কেউ বলে, কেউ বিশ্বাস করে, সে মুশরিক হয়ে যাবে, জাহান্নামে যেতে হবে। কথা ঠিক না বেঠিক? তুমি কও না গান, এমনি কও আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, এটা কও না কয় কেল্লা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কেল্লার কোন লীলা খেলা আছে? আওয়াজ দিয়া কর না। ইব্রাহিম নবী সরিয়া আতলে লীলা খেলা বুঝি না গো, সরি আমার সন্তানের গলা কাটে না, আবার পাথর কেটে জায়গা। সুবহানাল্লাহ কন না, আরো জোরে কন সুবহানাল্লাহ। আবার বিসমিল্লাহ আল্লাহু আকবার কই, যেমনি আমার সন্তানের গলা কাটা লাগবো, আমি আল্লাহরে খুশি করবার জন্য সন্তান আমার যেভাবে হোক জবাই করা লাগবো। বিসমিল্লাহ আল্লাহু আকবার বইলে আবার যখন গলা কাটা ফেলাইবে, আমার আল্লাহ জিবরাইলকে ডাক মারলেন, জিবরাইল জলদি করে যাও, জান্নাত থেকে জান্নাতি দুম্বা লইয়া মিনা বাজারে চলে যাও। সুবহানাল্লাহ কইতেন না? এ জিবরাইল, তোমার সময় কতটুকুন জানো নি? আমার ইব্রাহিমের ছড়িটা ইসমাইলের গলায় পৌঁছার আগে আগে জান্নাত থেকে জান্নাতি দুম্বা লইয়া মিনা বাজারে পৌঁছে যাইবা। আচ্ছা, ছড়িটা গলায় পৌঁছতে কদিন লাগবো? 5 ঘন্টা লাগতো না? 1 মিনিট, 1 মিনিট তো অনেক। হ্যাঁ, সেকেন্ড, চোখের পলক দিছে, ফস গেছে গা। ঠিক নেই? আল্লাহ সময় দিছে, জিবরাইল ছড়িটা ইসমাইলের গলায় পৌঁছবার আগে তুমি জান্নাত থেকে জান্নাতি দুম্বা লইয়া পৌঁছা যাইবা। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন সিদরাতুল মুনতাহায়, এখান থেকে একটা দৌড় মারলেন, জান্নাতের ভেতরে চলে গেলেন। ওই জান্নাতের ভেতরে গিয়া জান্নাত থেকে জান্নাতি দুম্বা লইয়া নূরের 600 পাখা এমন জোরে বাড়ি মারছে, ইতিহাসের কিতাবে লেখে ইব্রাহিম নবীর শরীরটা নিচের দিকে যা, আর জান্নাত থেকে জিবরাইল আমিন দুম্বা নিয়ে আসে। ইব্রাহিম নবীর শরীরটা ইসমাইল নবীর গলায় পৌঁছার আগে আগে জান্নাত থেকে জিবরাইল আমিন জান্নাতি দুম্বা লইয়া মিনা বাজারে পৌঁছে গেছে। পৌঁছিয়া ইসমাইল নবীরে সরাইয়া জান্নাতি দুম্বা রেখে দিছে, আর আল্লাহু আকবার কইছে, গলা কাটছে সন্তানের না জান্নাতি দুম্বার?
ইব্রাহিম নবী কয়, আল্লাহ আমার কুরবানি কবুল হইছে। চোখ ছিল বাঁধা, হইলা দেখে ইন্নালিল্লাহ, সন্তান দি দাঁড়ায় রইছে, এটা কোন থেকে আইছে? সুবহানাল্লাহ কইতেন না। একবার জান্নাতি দুম্বার দিকে তাকা, আবার সন্তানের দিকে তাকা, আবার দুম্বার দিকে তাকা। এই দুম্বা জীবনে তো দেখি নাই, এত সুন্দর দুম্বা তো এই এলাকায় নাই। আমার আল্লাহ ও পয়গাম্বর, এই দুম্বা দেখবা কেমনে? এই দুম্বাটা তো দুনিয়ার কোনো দুম্বা না, এই দুম্বাটা হলো আমি আল্লাহ জান্নাতের দুম্বা। আমি আল্লাহ জান্নাতি দুম্বা জবাই করাইয়া তোমাকে আমি আল্লাহর পরীক্ষায় ফাঁস করাইয়া দিলাম, আর তোমার সন্তান ইসমাইলকে আমি বাঁচাইয়া দিলাম। কেন জানো নি? ইসমাইলের মা আমার বান্দি হাজেরা আমি আল্লাহর দরবারে মোনাজাত দিয়া কান্দে, ও আল্লাহ আমার সন্তান ইসমাইলকে তুমি বাঁচাইয়া দাও। আমি আমার বান্দি হাজেরা ইসমাইল নবীর মা দোয়া কবুল করে নিয়া আমি আল্লাহ তার সন্তানের হায়াতকে লম্বা করে দিলাম। এ ইব্রাহিম, আমি আল্লাহ তোমার মন পরীক্ষা করছি, আমার পরীক্ষায় তুমি ফাঁস, জান্নাতি দুম্বা জবাই করাইয়া তোমারে আমি আল্লাহ পরীক্ষায় ফাঁস করাইয়া দিলাম, আর মার দোয়ার বিনিময়ে মার দোয়া কবুল করে আমি সন্তানকে মৃত্যুর হাত থেকে বাঁচাইয়া দিলাম। কি বুঝলেন? মা দোয়া করলে ডাইরেক্ট কবুল হয়নি না হয় না? আওয়াজ দিয়ে এখন যাদের মা বাবা আছে মা বাবার কাছ থেকে দোয়া নেব, রাজি আছি না ইনশাআল্লাহ? মা বাবার খেদমত করব, আল্লাহ তৌফিক দান করেন, কোন আমিন। কথায় কথায় অনেক দূরে নিয়ে গেলাম। এই মা এই বাবা যাদের দুনিয়াতে নাই, আজকের মাহফিলে মা বাবার জন্য দোয়া করব। যাদের মা বাবা আছে মা বাবার খেদমত করব ইনশাআল্লাহ। আর যাদের মা বাবা নাই আজকের মাহফিলে মা বাবার জন্য দোয়া করব, আল্লাহ সকলের আব্বা আম্মার কবরে জান্নাতের বাগান বানায় দেন, কোন আমিন। বলছিলাম কবর কারো কারোর জন্য বেহেশতের বাগান, আবার কারো কারোর জন্য জাহান্নামের গর্ত। কবরের আযাব, ভয়াবহ পরিস্থিতি, পরকালের ভয়াবহ অবস্থা, হাসরের মাঠের ভয়ঙ্কর অবস্থা, আর জান্নাত এবং জাহান্নামের অবস্থা নিয়ে আল্লাহ বাঁচাইলে আগামী 22 জানুয়ারি, ওই যে নাসিরউদ্দিন ভাই যুবকরা গত বছর আনছিল, ওয়াজ শুনে আফসোস গেছে না, এবার আবার দাওয়াত দিছে, আইলে ইনশাল্লাহ লম্বা ওয়াজ ফরমাই মনে। এদিন আর কোনো ওয়াজ রাখছি না, লম্বা একটা ওয়াজ দিব ইনশাআল্লাহ, পরকাল জান্নাত জাহান্নাম নিয়ে ইনশাআল্লাহ, ঠিক আছে না? আজকে নিয়ত করছিলাম এই বিষয়টা করতাম, কিন্তু ভাই আসলে আল্লাহ ফাইসালারে গেছে গা, করতাছি এক কান্দা গেছে গা এক কান্দা, কথা ঠিক নেই? যে ওয়াজটা বুদবুদ করছেন এটা আর করুন যেত না, এটা আল্লাহ বাঁচাইলে 22 তারিখ কেটা কাটা যাইবেন একটু আত্মুল্লাহ দেখাইছেন দেখি, আল্লাহ বাঁচাইলে কে কে 22 তারিখ যাইবেন? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ হাতগুলি কবুল করেন কোন আমিন। অনেকে হাত উঠাইছে না, যদি মরিয়া জায়গা না যাইতাম পারি। আরে বাবা, হাতটা তুললে তো গেলে যে সওয়াব, এই সওয়াবটা আমল নামে ফাইলেন নে। দেখছেন না হুজুর হাত উঠাইছে, এখন যদি অনিবার্য কারণে যাইতে নাও পারে তো সওয়াবটা পাইব নি? সওয়াব পাইতো না, পাইব? সওয়াব পাইব।